সাত আট বছরের গাড়ি চালানো জীবনে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল এই প্রথমবার। এর আগে জীবনে কখনো আমার সাথে এরকম ঘটনা ঘটে নাই। তা সবচেয়ে খারাপ জিনিস, আর যেটা অপরিচিত বাহন হুন্ডাই, হুন্ডাই এই কামটা করছে। দেখেন কি করছে, সরাসরি এসে খারাপভাবে মাইরা দিছে। অবশ্য রাত ছিল, কিন্তু যতই রাত হোক কিন্তু সে তো একটু দেখতে তো পাই, যেমন দেখেন এমনভাবে আসছে জিনিসটা, দেখেন আইসা ডাইরেক্ট আইসা ডাইরেক্ট মাইরা দিচ্ছে। হুম, এটা কোনো কাজ হইল? মানে হুন্ডাওয়ালাদেরকে আসলে বলার মতন কিছু নেই। এদের বুদ্ধি জ্ঞান, এদের কোনো কিছু যদি থাকে, এদের মধ্যে আল্লাহ যদি কিছু দিয়া থাকে, কোনো কিছু দেয় নাই, আল্লাহ এদের থেকে সব বুদ্ধি জ্ঞান উঠায় নিচ্ছে। এটাও ভেঙে গেছে। হুম।